সেই মাঝখানে রোড শো যাচ্ছে, শুধু জলে জলে থই থই করছে। এক হাঁটু করে। আরে বন্ধ করে বার করো, জলের ফোর্সটা দেখো, শুধু এক হাঁটু করে জল, পা রাখা যাচ্ছে না এত স্পিড জলে। এ মাল ধরে ধরে বার করো, টেনে নেবে। এ বিক্রম বিক্রম মাল ধর, মাল ধর, মাল ধরে পার কর। আচ্ছা কম্পিটিশনের ভিডিও করতে পারি নাই, মানে এতটা জল, যতক্ষণ কম্পিটিশন ততক্ষণ জল পড়েছে। ও জলে ফোর্সটা দেখো দাদা, সব রাস্তা ধুয়ে বেরিয়ে চলে যাচ্ছে। এ এদিকে চাকা উঠতে দিবি না, চাকা উঠতে না যেন। এই বিক্রম চাকা উঠে না যেন, টিপে ধরতে বল। এ সোজা করো, সোজা করো, এ সোজা করো, এই ওদিকে নিয়ে যাও, ওদিকে নিয়ে যাও, ওদিকে নিয়ে যা, ওদিকে যা, ওইদিকে নিয়ে যাও। শুধু জল আর জল, এই জলে থই থই করছে, রাস্তা বোঝা যাচ্ছে না, শুধু জল দেখা যাচ্ছে।
খাল আছে কেন আবার? খাল আছে, খাল আছে, খাল আছে। হ্যাঁ দাঁড়িয়ে আছে দেখো, এক এত জল হয়েছে পুরো ভাসিয়ে দিয়েছে। হ্যাঁ জল বটে, আর গর্ত আছে তো সব, জল বয়ে যাচ্ছে দেখে না। হ্যাঁ পাবলিক যা দেখে পাবলিক দেখে নিয়ে যায়, তোমার এলাকা উন্নয়ন হওয়া দরকার আছে। দেখে নাও সাইকেল জমিতে। হ্যাঁ বন্ধু রাস্তা দেখতে পার নাই, জলে গিয়ে সাইকেল নিয়ে পড়েছে দেখে নাও।